নে।
Hello guys, welcome back to my channel. আমি পমি, আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি আজকে রাধা সেজেছি। আমি রাধা সেজেছি কারণ আজকে আমি একটা পাবলিক রিয়াকশানের ভিডিও করব। দেখব যে এই রাধার লুকে পাবলিক দেখে কীরকম রিয়াকশান দেয়। আর আমি এই প্রথম ফার্স্ট টাইম পাবলিক রিয়াকশানের ভিডিও করছি, তাই খুব লজ্জা লজ্জা লাগছে, কিন্তু তাও করতে হবে। তো আমি তাই সব কিছু মানে লজ্জা ফজ্জা ভুলে করার চেষ্টা করছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায়, এই জায়গাটায় এখন আমি রিলস বানাবো কিছু, তারপরে যাব বাজারে। ওইদিকে এই দিকেই যেতে হয়, এই দিক দিয়েই বাজারে গিয়ে ওখানেই তো আসল পাবলিক রিয়াকশানের ভিডিওটা করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমার রিলস ভিডিও বানানো হয়ে গেছে। এবার আমি যাব পাবলিক রিয়াকশানের ভিডিও দেওয়ার জন্য ওইদিকে বাজারেতে। আর তোমাদেরকে যেটা দেখাবো এসব, এই যে দেখো এই ছাগলটা,
কত বড়।
আমি ভিডিও করছি। আমি এখানে রিলস ভিডিও বানিয়েছি অনেকগুলোই। তোমরা যারা রিলস ভিডিওগুলো দেখতে চাও আমার ইনস্টাগ্রামে পোস্ট করা আছে, দেখে নেবে। আর দেখো এই যে ছাগলটা, এই ছাগলটাকে নিয়েও একটা ভিডিও বানিয়েছি। আর আমি ধরে রাখতে পারছি নি, যাই হোক করে ধরে রেখে বানিয়েছি, দেখে নেবে ইনস্টাগ্রামে গিয়ে। এরপর আসল তো হবে পাবলিক রিয়াকশানের ভিডিওটা, সেই জন্য আমি এখান থেকে যাবো আরও ওইদিকে কিছুটা দূরে গিয়ে বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমি যাচ্ছি, হ্যাঁ এখনই দেখতেই তো পাচ্ছ চারিদিকটা কতটা মেঘলা করেছে। হ্যাঁ আস্তে আস্তে পুরো মানে চারিদিক কালো হয়ে মেঘলা হয়ে গেল। আর তারপর আমি একটু হেঁটে যাচ্ছি, যে ভাবছি যে যাবো, যেহেতু সেজেছি আজকেই ভিডিওটা করব, কিন্তু অনেক মানে ভেবে চিন্তেও ভিডিওটা করা হলো না, কারণ তার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে এসেছিলো। আর দেখো এখন আমি যখন হেঁটে একটু এগিয়ে যাচ্ছিলাম তখন কত সবাই আমার দিকে এইভাবেই তাকিয়েছিল, এখানে তাও বেশি কেউ ছিল না। তারপর এখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে দাঁড়ালাম, ভাবছিলাম যে যাবো কি যাবো না, কারণ যেহেতু প্রচণ্ড মেঘলা করেছে। কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখলাম যে আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, তবু আমরা বাড়িই চলে আসছিলাম। ওখানে সবাই বলল যে এখন বাড়ি যেও না, কারণ বাড়ি যেতে পারবে না, কিছুক্ষণের মধ্যেই প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসবে, এখানে দাঁড়িয়ে যাও। তাই ওখানেই কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর কিছুক্ষণ পর বাড়ি আসলাম। তখন কিন্তু বাড়ি আসতে আসতে অলরেডি তিনটে বেজে গিয়েছিল, যেহেতু আমাদের জন্মাষ্টমীর পুজো চারটে থেকে, তাই আমরা চলে আসলাম। আর তোমরাই দেখো যে কতটা জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছিল। দেখো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর জন্য পুজো শুরু হয়ে গিয়েছিল, তার কিছুক্ষণ পরেই আমি এসে জাস্ট একটুখানি ভিডিও করার সময় পেয়েছি, কারণ তার আগে যখন সব কিছু ঠিকঠাকভাবে গোছগাছ করছিলো বা সাজাচ্ছিলো আমি তখন ছিলাম না।
তো বন্ধুরা, আজকে আমি পাবলিক রিয়াকশানের ভিডিও করবো বলে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু ওই যে বলে ভাগ্যে না থাকলে কিছু হয় না।
এটা কি দিয়ে যাবে নি? পাপড়িটা কোনটা
আমি ভিডিওটা করবো বলে মানে সেখানে গিয়েও ছিলাম, কিন্তু রিলস ভিডিও করতে করতে প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে, তাই আর ভিডিওটা করা হয়নি।
ফাঁক ফাঁক করা পাবে এটা
আর অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তারপর যেহেতু দুটো তিনটে বাজতে যাচ্ছে, আর তাই ভিডিওটা করলাম না, চলে এসেছি, বাড়ি চলে এসেছি।
বাঁধতে হবে, দড়ি চাই দড়ি
আর দেখো আজকে আমাদের এই জন্মাষ্টমীর পুজো হয়েছে, তো বামুন ঠাকুর পুজো করে চলে গেছে, যা নেওয়ার তিনি নিয়ে চলে গেছেন।
হবে না, জিনিসটা এইটা আর এই জিনিসটা হবে না, এইটা দড়িটা
আর এগুলো হচ্ছে পুজোর প্রসাদ, চলো তোমাদের সব কিছু দেখাই।
পড়ে গেলে সাদা হয়ে যাবে।
তো বন্ধুরা, এইটা হচ্ছে খই মুরগি, এখানে এই যে ফল প্রসাদ রয়েছে, আর এখানে হচ্ছে তালের লুচি, পরোটা, পিঠে, তাল ফুরুলি, আর এই যে হচ্ছে তিল নাড়ু, নারকেল নাড়ু, আর এইদিকে হচ্ছে তোমার আছে সমস্ত রকমের আট কড়াই, তোমার হচ্ছে বাদাম ভাজা, আর ছোলা ভাজা, মটর ভাজা, আর চিঁড়ে ভাজা, আর আট কড়াই সব কিছু, চাল ভাজা। আর এখানে আর দেখো এখানে এক বস্তা, এটা কি আছে মা?
ওটা ইয়ে মই আট করায়
চাল ভাজা, চাল ভাজা।
এখানে এক বস্তা আছে আট কড়াই, হ্যাঁ চাল ভাজা, আট কড়াই না, এখানে এক বস্তা আছে চাল ভাজা।
চাল ভাজা। একটা দড়ি আনতে বলে দড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবো সারা রাত।
তো এইগুলোই ছিল প্রসাদ। আর এরপর তোমাদেরকে বলবো যে কি মানে হয়েছে ওখানে, তো ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এই যে এরা তিনজন, এরা তিনজন আমার মায়ের কাছে সন্ধেবেলা পড়তে আসে। এদেরকে তোমার আগের একটা ব্লগ ভিডিওয় তোমরা হয়তো দেখেছো এদেরকে, তবুও আর একবার পরিচয় করে দিই এদের সাথে। তোর একটু নাম বল।
সীতা মান্না, সীতা মান্না।
নাম? হ্যাঁ, তোমরা ভাববে তো যে দুজনের নাম একই, দুজনের নাম একই নয়। এর নাম ঈশিতা মান্না, এর নাম ঋষিতা মান্না, এরা দুজন যমজ। তোমাদের আগের ভিডিওতে বলেছি হয়তো। আর এই দেখো, এই একজন, নাম বল।
আমার নাম তানিশা খান।
এর নাম তানিশা মান্না। এদেরকে আমি বলছি তোদেরকে আমি ভিডিওতে দেখাবো, বলছে হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও।
এটা তান সিপি বান এলে পারে ওর উপরে উঠে বসে থাকবে তান সিপিয়ে।
আর কাঁধে উঠে বসে থাকবে।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বললাম যে হচ্ছে আজকে আমি পাবলিক রিয়াকশানের ভিডিও দেবো বলে বেরিয়েছিলাম, কিন্তু হয়নি ভিডিওটা, কারণ বৃষ্টি হচ্ছিল। আর কি বলবো, অনেক কষ্টে মানে বেরিয়েছি যে আজকেই ফার্স্ট টাইম মানে ভিডিওটা করবো বলে, কিন্তু আর হলোই না, শুরুতেই এরকম হয়ে গেল। আমি চেষ্টা করব নেক্সট টাইম এরকম পাবলিক রিয়াকশানের কোনো ভিডিও দেওয়ার। আর তোমরা অনেকেই আমাকে হয়তো কমেন্টে বলুনি, কিন্তু এমনি জিজ্ঞাসা করেছো যে পাঁচটা জামা কি কি দেখাতে, তো তোমাদেরকে আজকে আমি পাঁচটা জামা দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি জামাগুলো নিয়ে চলে এসেছি, এবার তোমাদেরকে আমি একটা একটা করে দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো। এই দেখো, এই একটা জামা, এটা এমনি এই যে এমনি তোমার হচ্ছে এটা এমনি একটা ওয়ান পিস, আর আর কিছুই নয়। এই যে দেখো, এই একটা জামা, আর এর পরেরটা হচ্ছে, আর দেখো পরের জামাটা এই যে, এটাও এটাও একটা তোমার ওয়ান পিস, এটাও হচ্ছে একটা ওয়ান পিস দেখো। আর এর পরের জামাটা দেখাচ্ছি। আর দেখো এই যে এইটা, এইটা এমনি নর্মাল কুর্তি, দেখো এমনি সিম্পল, এখানে তিনটে পাথর দেওয়া, এমনি সিম্পল একটা কুর্তি। আর যেই দুটো জামা সেই দুটো জামা তোমরা দেখেছো হয়তো, একটা বেগুনি কালারের টপ আর সাথে জিন্স, আর একটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো এই এই জামাটা, এই যে এইটা, তোমরা এই জামাটার বেগুনি কালারের জামাটা দেখেছো। আর বাকি তিনটে জামা তোমাদেরকে দেখিয়েই দিলাম, এর সাথে প্রত্যেকটার সাথে আলাদা আলাদা লেগিংসও আছে। আর জন্মদিনের দিন তো পরবো একটা জামা, তাই আগে থাকতে পরেই ফেলেছি। জন্মদিনের দিন আমি হচ্ছে এই জামাটাই পরবো, ভেবেছি যে এই জামাটাই পরবো। আর এটা হাতা লাগানো নেই, হাতা লাগাতে হবে। এই যে এই জামাগুলো দেখলে এর মধ্যে কোন জামাটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।